নমস্কার, কেমন আছেন সবাই? হিজিবিজির একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের ক্রিসমাস ডেকোরেশনটি দিয়েই আজকের ব্লগটি শুরু করছি। বাইরের এই পাখির আওয়াজটা মন ভরিয়ে দেয়। এই ভিডিওটি করতে গিয়ে বাইরে এত সুন্দর পাখির আওয়াজ শুনে বেশ কিছুটা সময় থমকে দাঁড়িয়ে পড়েছিলাম। এখন শীতকাল, সম্ভব না, গরমে তাই সবসময় আমি জানলা খুলে রাখি একটু পাখির এই কিচিরমিচির শুনবো বলে। আজকে আপনাদের সাথে ক্রিসমাসের যেদিন স্কুলগুলোতে ছুটি পড়লো সেদিনের গল্পটি শেয়ার করব। খুব যত্ন করে ডিসেম্বরের শুরুর দিকেই আমরা ক্রিসমাসের ডেকোরেশনটি করেছিলাম। তারপর টুকটুক করে আরও কয়েকটি জিনিস আমি, ছেলে, সঞ্জীব মিলে বানিয়েছি। আস্তে আস্তে ডেকোরেশন বেড়েই গেছে। মোটের উপর এটাই হচ্ছে ফাইনাল লুক। আপনাদের সাথে এটা একদমই শেয়ার করে ওঠা হয়নি, তাই ভাবলাম এই ক্রিসমাসের ডেকোরেশনটা দিয়েই আজকের ব্লগটি শুরু করি। আশা করি আমাদের ক্রিসমাস ডেকোরেশনটা আপনাদের ভালো লাগবে। বেশিরভাগ জিনিসই কিন্তু আমরা নিজেদের হাতে করে তৈরি করেছি। স্কুলে ছুটি পড়ে গেছে, তাই তার মজার শেষ নেই। বাড়ি ফিরেই বসে পড়েছে ক্রিসমাসের কাউন্টডাউনটা লিখতে। এটা ওর প্রতিদিনের কাজ, পুরো ডিসেম্বর মাস জুড়ে প্রতিদিন আসে, নিজেই মোছে, ডেট কাউন্ট করে লেখে। যাই হোক, এই যে ডেকোরেশনগুলো একসাথে করা আর প্রত্যেক বছর একটা একটা করে নিজেদের হাতে বানানো ডেকোরেশনে ঘরের সাজসজ্জাটা বেড়ে ওঠা, এর কিন্তু আলাদাই মজা। পুরো ক্রিসমাসের ছুটিটা ধরে নানান রকম জিনিস আমরা বানিয়েছিলাম। তার সাথে তো অ্যাভেন্ট ক্যালেন্ডার, দেখুন অ্যাভেন্ট ক্যালেন্ডারটা ক্রিসমাসের প্রায় তিন চার দিন আগেই শেষ করে দিয়েছে। মাঝে একদিন বন্ধুরা এসেছিল, সবাই মিলে সবকটা খুলে খেয়ে নিয়েছে। আমরা কিন্তু সব থেকে বেশি আনন্দ করেছিলাম ডো দিয়ে ন্যাটিভিটি স্টোরির ক্যারেক্টারগুলো বানাতে। যদিও সবকটা ক্যারেক্টার বানিয়ে ওঠা হয়নি, সময় কম ছিল, শুধু মাদার মেরিই বানিয়েছিলাম, কিন্তু এইটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। তবে ছেলেকে কথা দিয়েছি পরের বছর অবশ্যই আমরা আবার ন্যাটিভিটি স্টোরির প্রত্যেকটা ক্যারেক্টারকে বানাবো আর সুন্দর করে ন্যাটিভিটি স্টোরির একটা সেট আপ করবো ক্রিসমাসের আগে। এটা একদম ওকে দেওয়া আমার পাক্কা কথা। এবার আসি আরেকটি দিনের গল্প। শনিবার, ক্রিসমাসের ঠিক আগের শনিবারটি আমাদের ব্রেকফাস্ট উইথ স্যান্টা বুক ছিল। আর দিনটা আরও স্পেশাল ছিল কারণ ছেলে তার স্কুলের বন্ধুদের সাথে সবার সাথে হৈ হৈ করে ব্রেকফাস্ট উইথ স্যান্টাতে গেছিলো। আমাদের বাড়ির পাশেরই এই রেস্টুরেন্টটি। এখানে তো আগেই বলেছি এরকম ক্রিসমাস ইস্টারের সময় রেস্টুরেন্টগুলোও নানান ধরনের বাচ্চাদের নিয়ে অ্যাক্টিভিটি করে। বাচ্চাদের মজাটা একবার শুধু দেখুন। তাদের আনন্দের কোনো শেষ নেই। দল বেঁধে সব বন্ধুরা মিলে গেছে ব্রেকফাস্ট করতে। তারপর আবার স্যান্টা এসে তাদের সাথে দেখাও করেছে, তাদের ব্রেকফাস্ট টেবিলে এসে তাদেরকে গিফট দিয়েছে, তাদের সাথে ট্রিকও করে গেছে। তারপর ছিল স্যান্টার সাথে আর একটু গল্প করার পালা। স্যান্টা ওদের গল্প বলেও শুনিয়েছে, এলিও ওদের সাথে খেলেছে। সব মিলিয়ে একটা দারুণ জমজমাট দিন। ছোটবেলাটা হয়তো ঠিক এই জন্যই এতটা সুন্দর, কারণ এই টাইমেই আমরা আমাদের রূপকথার ক্যারেক্টারগুলোকে চোখের সামনে দেখলে হাঁ করে বিস্ময়ের সাথে তাকিয়ে থাকি আর স্বপ্নের জগতে নিজেদের হারিয়ে নিয়ে যেতে পারি। বড় হওয়ার সাথে সাথে বাস্তবতাটা এত কিছু বুঝিয়ে দেয় যে তখন এই ছোট ছোট জিনিসগুলোতে আনন্দ করা হয়তো আমরা ভুলতেই বসি। তবে স্যান্টা মিটের পরে আমরা চলে গেছিলাম একটু বাজার করতে। পুরো ক্রিসমাস আর নিউ ইয়ার পেঁচিয়ে যা যা বাজার সবটা সেদিন করে নিয়েছিলাম। আমাদের বাড়িতে একটা বিপদ ঘটেছে, সঞ্জীবের পায়ে একটা ক্র্যাক হয়েছে, যে কারণে আমরা খুব একটা বেরোতে পারবো না। আর সেদিন সঞ্জীব একদমই ছেলের এই আনন্দটা মিস করতে চায়নি, তাই খুব কষ্ট করেই গাড়ি চালিয়েও গেছিল। ও গাড়িতেই বসেছিল, ওকে আমি বললাম তুই গাড়িতে বস, আমরা গিয়ে জিনিসগুলো কিনে আনি। তো মোটামুটি আমি দৌড়ে দৌড়েই বেশ কিছু ক্রিসমাসের গিফট, কারণ আমাদের বাড়িতে চব্বিশ তারিখ ক্রিসমাস পার্টি ছিল, তার কিছুটা জোগাড় যন্ত্র করার ছিল। আর এই ক্রিসমাসের শেষের দিকটাতে গার্ডেনের আইটেমগুলোর প্রচুর সেলে থাকে, তো সেখান থেকে পরের বছরের জন্য কয়েকটা ক্রিসমাসের ডেকোরেটিভ আইটেমও কিনে রাখলাম। সব মিলিয়ে খুব তাড়াহুড়ো করেই সাপ্তাহিক বাজার আর তার সাথে বেশ কিছু গিফট আর ডেকোরেটিভ আইটেম। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এদেশে ক্রিসমাসের লাঞ্চ বা ডিনারটা সবাই নিজেদের পরিবারের সাথে করতে চায়, আর এখানকার পরিবারগুলো নিউক্লিয়ার হলেও ক্রিসমাসের সময় সবাই একসাথে হয়, তাই বিশাল বড় ডাইনিং টেবিল পেতে সবাই মিলে খায়। আর একটা বড় পরিবারের জন্য একটা বড় টার্কি এনাফ হয়ে যায় পুরো ডিনারটা কমপ্লিট করার জন্য, তাই অনেকেই এই টাইমে টার্কি বেক করে খায়। আমাদের পক্ষে অত বড় টার্কি বেক করে খাওয়া অসম্ভব, তাই আমি খুঁজে খুঁজে একটা ছোট্ট টার্কির ক্রাউন নিয়েছিলাম, আর তার সাথে কিছুটা ফ্রোজেন আমি টার্কির মিন্সও নিয়েছিলাম যে কিছু একটা বানাবো, কিন্তু পার্টিকুলারলি এই টার্কির ক্রাউনটা নিয়েছিলাম ক্রিসমাসের দিন বেক করব বলে। আর তার সাথে আর একটা জিনিসও দেখাই, এই যে বড় বড় স্যামনগুলো দেখছেন, এগুলোও কিন্তু বেক করা হয়। এই টাইমটাতে সবাই বড় মাছ, বড় কোনো পাখির মাংস খায়, কারণ একটা বেক করলেই পুরো পরিবারের হয়ে যায়। এই সব দেশের লোকরা রান্নাঘরে বেশি টাইম কাটায় না। আমাদের কোনো অনুষ্ঠান মানেই যেমন খাওয়া দাওয়া, সকাল থেকে মা জেঠিমা বা বাড়ির রান্না করতে ভালো লাগা মানুষটার খাটনি, এদের তা না। এরা সবাই মিলে খুব সামান্যর উপর দিয়ে কাটায়, যাতে নিজেরা সামনাসামনি বসে প্রচুর গল্প করতে পারে। আর তার সাথে দারুণ দারুণ ফ্লেভারের চিজ তো পাওয়া যায়। এই চিজগুলো দেখলেই আমার মন খারাপ হয়ে যায়। আমার বাড়িতে কেউ চিজ খায় না, আর আমি এত ভালোবাসি, একা আনলে একদিন খুললেই তো চিজগুলো শেষ হয়ে যাবে, তাই সেই দুঃখে আনাও হয় না। যাই হোক, চিজগুলো একটু নেড়েচেড়ে দেখেই চলে আসতে হলো, আর কিছু করার নেই। পুরো সপ্তাহের বাজারটাই কিন্তু আমরা সেরে রাখলাম। চলুন একবার বাড়িতে আসার পর বাজারগুলো দেখাই। এগুলো হচ্ছে ক্রিসমাস পপার। প্রতিবার দেখি কোনোবার কেনা হয় না, তাই এবার ভাবলাম না, এবার এই ক্রিসমাস পপারটা কিনেই ফেলি। ক্রিসমাস পপারগুলো ওই ডাইনিং টেবিলে ক্রিসমাস ডিনারের সময় সাজিয়ে দেওয়া হয়, সবাই ওটা পপ আপ করে, ওর মধ্যে থেকে একটা করে সারপ্রাইজ গিফট আর কিছু নোটস বেরোয়, যার মধ্যে কিছু মজার ধাঁধা থাকে, কিছু গল্প থাকে আর কিছু জেনারেল নলেজ থাকে ক্রিসমাস সংক্রান্ত। যাই হোক, এগুলোকে মোটামুটি এগুলোকে মোটামুটি সাজিয়ে গুছিয়ে রাখার পর আমি লেবুর রস বের করতে বসে গেলাম, কারণ এবার একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো এত গণ্ডগোলের মধ্যে যে ক্রিসমাস কেকটাই বানানো হয়নি। তাই একটাতে লিকার, একটাতে লেবুর রস নিয়ে যে কোনো ধরনের বেরিজ, কিশমিশ এগুলোকে সব ভিজিয়ে দিলাম। আর আর একটা জিনিসও কিনেছি জানেন, এই সাদা ছোট্ট ক্রিসমাস ট্রিটা কিনেছি। খুব সুন্দর করে খুব ভালোবেসে সবাই মিলে আমাদের গ্রাউন্ড ফ্লোরে ক্রিসমাসের ডেকোরেশন করলেও যেহেতু সঞ্জীবের পায়ের সমস্যা হয়েছে তাই আমরা একদমই উপর থেকে নিচে বারবার নামতে পারছি না। ও সিঁড়ি দিয়ে নামাটা বারণ, খুব একটা বেশি নামতে উঠতে পারছে না। যাতে এই উৎসবের আমেজটা থেকে আমরা নিজেদের বঞ্চিত না করি, তাই এই ছোট্ট ক্রিসমাস ট্রিটা আনলাম। আর আমি আর জিনু মিলে আমাদের বেডরুমে এই ক্রিসমাস ট্রিটাকে সুন্দর করে সাজালাম। নিচটা এত সুন্দর সাজানো থাকলেও প্রতিদিন এসে বসা যাচ্ছে না, বাড়িতে সবাই মিলে না বসলে কি আনন্দ হয়? তাই উপরের ডেকোরেশনটাই নিজেদের মতো করে করে নিলাম। আসল কথা, সময় যতটাই প্রতিকূল হোক সেটাকে সামলে নিজেদের মতো করে সময়টাকে উদযাপন করাটাই তো জীবন, তাই না? এখানেই আজকের ব্লগটি শেষ করছি। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে ক্রিসমাসের আরও দু তিনটি ব্লগ নিয়ে। ক্রিসমাসের সময়টা এবার বাড়িতে ছিলাম, পুরোটাই নিজেদের মতো সময় কাটিয়েছি, তাই অনেকগুলো স্মৃতিও ক্যামেরাবন্দি করে রেখেছি, সেগুলো সব নিয়ে দেখা হবে আপনাদের সাথে। টাটা।